আক্রান্ত সাংবাদিক, তবুও কেন নীরব মুখ্যমন্ত্রী? প্রশ্ন সাংবাদিক মহলে। শিলিগুড়ির Matigara এলাকায় সাংবাদিক রাজেন কবলের পরিবারের উপর হামলা এবং তার স্ত্রী গুরুতর জখম হয়ে বর্তমানে হাসপাতালে ভর্তি হওয়ার মতন ঘটনা নিয়ে রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত ব্যক্তি গ্রেপ্তার হলেও গোটা ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি, যা নিয়ে প্রশ্ন তুলছেন রাজ্যের সাংবাদিক মহল। West Bengal News Portal Reporters Welfare Association এবং জেলার সাংবাদিক সংগঠনগুলি এই ঘটনার তীব্র নিন্দা করে দ্রুত বিচার এবং সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছে। তাদের অভিযোগ, রাজ্যে বারংবার সাংবাদিকরা হামলার শিকার হলেও প্রশাসনের ভূমিকা বর্তমানে প্রশ্নের মুখে পড়ছে। তাদের একেবারে সোজা সাপটা প্রশ্ন, একটা রাজ্য যদি সত্য তুলে ধরার জন্য সাংবাদিকদের আক্রান্ত হতে হয়, তাহলে মুখ্যমন্ত্রী সেখানে কেন নীরব থাকবে? কোথায় সাংবাদিকদের রক্ষা করার দায়িত্ব? এই নীরবতা যে এক প্রকার নীতিগত ব্যর্থতার পরিচায়ক, তেমনটাই মনে করছেন সংবাদ মাধ্যম সংশ্লিষ্ট বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। সংবাদ মাধ্যমের উপর এই চাপ এবং হুমকির পরিস্থিতিতে এখন সবেরই নজর মুখ্যমন্ত্রীর দিকে। Bureau report, news fifteen Bangla.
আবারও খবর করতে গিয়ে আবারও টার্গেট সাংবাদিক, শুধু সাংবাদিক না, এবার সাংবাদিকের পরিবার। তাই আমরা West Bengal News Portal Reporters Welfare Association যতবারই কোনো সাংবাদিক বা সাংবাদিকের পরিবার আক্রান্ত হয়েছে আমরা পাশে দাঁড়িয়েছি। এটা আমাদের নৈতিক কর্তব্য। এই জন্যেই West Bengal News Portal Reporters Welfare Association আজকে আমরা আছি দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে Matigara অঞ্চলে যিনি সেক্রেটারি, তার তিনি একটা জমি সংক্রান্ত খবর করেছিলেন, তাই জন্য তার পরিবারকে আক্রান্ত করা হয়েছে, তার ওয়াইফকে মারা হয়েছে এবং নাক দিয়ে রক্তাক্ত হয়েছে এবং এই মুহূর্তে এই হাসপাতালে ভর্তি। এবং এই জন্য West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের দার্জিলিং জেলা কমিটি কিন্তু ছুটে এসেছে। রাত যদি সারা রাত জাগতে হয় জাগবে, এবং এই যে অ্যাসোসিয়েশনের যারা সদস্য তাদের জন্য বাধ্য হয়েছে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করতে অভিযুক্ত ব্যক্তিকে। গ্রামবাসীদের চাপে এবং আমাদের সংগঠনের সদস্য যাওয়াতে কান ধরে উঠবস করেছে অভিযুক্ত ব্যক্তি। সংগঠনের আবার জয়। সুভাষ দা আমাদের সংগঠনের এই জেলা কমিটির সভাপতি, কি বলবেন সুভাষ দা?
খুব দুঃখজনক বিষয়, Matigara এলাকার সাংবাদিক রাজন কাফলে, আপনারা সবাই চেনেন, ইতিমধ্যেই জমি সংক্রান্ত বিষয়ে খবর করতে গিয়ে আজকে সন্ধ্যা সাড়ে সাতটা আটটা নাগাদ উনার বউকে আক্রান্ত করলো কিছু দুষ্কৃতী। ইতিমধ্যেই Matigara থানা পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করেছে এবং আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, ওনার ওয়াইফ এডমিশন রয়েছে, ওনার ট্রিটমেন্ট চলছে। আমরা আগে বলেছিলাম যে আমরা প্রত্যেকটা সাংবাদিকের পিছনে রয়েছি, কোনো রকম সমস্যা হলে আমরা তাদের পিছনে থাকব। আজকে রাজেন ভাইয়ের হয়েছে, আজকে কালকে আমার হতে পারে। আপনারা আমাদের সাথে এক একত্রিত হন। এখানে আমরা আজকে রয়েছি, আমাদের রাজ্য সম্পাদক রয়েছেন শুভজ্যোতি চক্রবর্তী এবং পুরো West Bengal Welfare Association Rajen Kafle সাংবাদিকের পিছনে আছে, থাকবে।
রাজেন দা যদি কিছু বলো ছোট্ট করে, তোমার পরিবারের সাথে যে ঘটনা ঘটেছে।
पांचकलगिरी मोजा में एक ज़मीन है जिसका मैंने तीन चार दिन आगे रिपोर्ट किया था। उस रिपोर्ट को लेकर कुछ दुष्कृति मेरे परिवार के ऊपर टारगेट में थे और आज जब मैं रिपोर्ट करने कहीं पर गया था तो मेरे घर में आक्रमण किया दुष्कृति द्वारा और मेरा बीवी को बुरी तरह मारा गया है, उनका अंगुल काटा गया है, अंगुल काटा गया है। अभी आ, मेरा wife North Bengal Medical College में एडमिट है इमरजेंसी में। आ, तो मैं इतना ही बोलूँगा, जितने भी जो दुष्कृति है उन लोग को इतना ही बोलूँगा, जब तक मैं जिंदा हूँ मैं वही हिसाब से न्यूज़ करूँगा, आ, किसी से मैं डरूंगा नहीं। आ, जो एक बार जन्म लिया है मरना तो एक बार है, किंतु कोई भी माफिया मेरे को धमकी दे, मेरे परिवार को धमकी दे, मैं डरने वाला नहीं। और मेरे साथ जो है West Bengal news portal
Reporter welfare.
reporter welfare association है और हमेशा रहेगा, और उन लोग के लिए मैं धन्यवाद देता हूँ।